মঙ্গলবার রোগী কল্যাণ সমিতির সভা অনুষ্ঠিত হয়। প্রায় দু বছর ধরে ভেঙে পড়ে রয়েছে হাসপাতালের দেয়াল। সেই পথ দিয়ে অবাধে হাসপাতাল চত্বরে রাতে সমাজ বিরোধী আনাগোনা বাড়ছে বলে অভিযোগ স্থানীয়দের। ফলে গোটা হাসপাতাল চত্বর থাকে অসংরক্ষিত। হাসপাতাল চত্বরে পুলিশ ফাঁড়ি না থাকায় জরুরি বিভাগের সামনে শুধু অ্যাম্বুলেন্সের পাশাপাশি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে টোটো, অটো সহ অন্যান্য যান। প্রতি রাতেই জরুরি চিকিৎসার প্রয়োজনে রোগী নিয়ে আসেন বহু মানুষ। অভিযোগ, নার্সিং হোস্টেল এলাকায় রাতে আলো পর্যাপ্ত থাকলেও দেখা যায় না পুলিশ কর্মীদের। হাসপাতালে গন্ডগোল হলে তবেই আসে পুলিশ। মাঝে মাঝে টহলদারি ভ্যান আসে, ক্ষণিক দাঁড়িয়ে চলে যায়। মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বিনয় কৃষ্ণ বর্মন জানান, হাসপাতালে নজরদারি সুনিশ্চিত করতে অতিরিক্ত সিসি ক্যামেরা লাগানো সহ একগুচ্ছ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। যানজট মুক্ত করতে হাসপাতাল চত্বরের বাইরে পার্কিং এর জন্য জমি চিহ্নিত করা হয়েছে। এক সপ্তাহের মধ্যে পুলিশ ফাঁড়ির উদ্বোধন করা হবে।
আজকে আমরা রোগী কল্যাণ কমিটির খুব ইম্পর্টেন্ট কতগুলো আমরা সিদ্ধান্ত নিলাম। মেইনলি আমাদের মাথাভাঙা সাব ডিভিশন হসপিটালে ঢুকার যে অব্যবস্থা একটা আছে, এটা যেমন সব জায়গায় হচ্ছে, আমাদের এখানে টোটোর বড় উৎপাত, তো সেগুলোকে কন্ট্রোল করার জন্য আমরা আজকে সিদ্ধান্ত নিলাম যে ওয়ান ওয়ে করার জন্য, একদিকে ঢুকবে আর একদিকে বেরিয়ে যাবে। এবং এই টোটো বা চার চাকার গাড়িগুলোকে পার্কিং করার জন্য আপনারা দেখলেন, আপনারা এখানে আমরা এখানে একটা পার্কিং করার একটা উদ্যোগ নিলাম। সেই সঙ্গে সঙ্গে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে রুগীদের ওখানে যাতে রুগীর আত্মীয় স্বজন গ্যাঞ্জাম না করে হসপিটালে, আমরা এটাকে একটু কঠোরভাবে একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছি। এবং কিছু কিছু আমাদের টেকনিক্যাল কিছু কিছু প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো যেমন ল্যাবে একই রাস্তা দিয়ে ঢুকছে, ল্যাবটা যাতে আমরা অন্যদিকে যারা পরীক্ষা রক্ত পরীক্ষা বা বিভিন্ন ধরনের পরীক্ষা করবে অন্যদিকে যাতে আমরা ঢুকানোর একটা গেট করতে পারি, সেই উদ্যোগগুলো আমরা নিলাম। আপনারা দেখলেন, আপনাদের সামনেই এগুলো নিলাম। তাছাড়া আপনারা জানেন আমাদের এটা আমাদের একটা গর্বের ব্যাপার, আগে যেখানে আমাদের সাব ডিভিশন হসপিটালে বারো ধরনের রক্ত পরীক্ষা হতো, এখন কিন্তু সেটাকে আমরা বাড়াতে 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 ষাটের পর্যায়ে নিয়ে আসছি। এবং আগামী দিনে আমাদের ফান্ড যদি বেশি হয় আমরা আরও পরিষেবা দেওয়ার আমরা চেষ্টা করব। এবং এই মুহূর্তে আমরা আজকে একটা পরিসংখ্যান আমাদের সুপার সাহেব দিয়ে দিলেন, যে পরিসংখ্যানে আমরা দেখতে পেলাম যে যতগুলো আমাদের কুচবিহারের হসপিটাল আছে, এমনকি আমাদের কুচবিহার যে মেডিকেল কলেজ তার থেকেও এখানে ডেলিভারি পেশেন্ট আমাদের এখানে বেশি হচ্ছে। এই পরিসংখ্যানগুলো আমরা দিলাম। তো এগুলো হচ্ছে আমরা আমাদের সরকারের প্রেরণায় আমরা মাথাভাঙাবাসীকে পরিষেবা দেওয়ার জন্য আমরা সবসময় তৎপর। এবং আমাদের স্টাফ বা এসডিও সাহেবও আজকে আমাদের সামনে থেকে অনেকগুলো, মানে জানেন তো পুলিশ এবং আমাদের প্রশাসন এসডিও সাহেবের সহযোগিতা ছাড়া তো এইসব আমরা ডেভেলপ করতে পারবো না। আজকে এসডিও সাহেব এখানে আছেন, পুলিশ প্রশাসন এখানে ছিল, সবার সহযোগিতায় আমরা সার্বিক আরও কি করে পরিষেবা দেওয়া যায় এবং রুগীরা খুব স্বচ্ছন্দভাবে হসপিটালে আসতে পারে এবং সুচিকিৎসা নিয়ে এখান থেকে যেতে পারে, তার বিভিন্ন বিষয়ে আমরা এখানে আলোচনা করলাম।
নিরাপত্তা বিষয়ক কি
এই যেটা বললেন যে
হ্যাঁ, সেটা আমরা আলোচনা করেছি।
ব্যবস্থা নেওয়া
নিরাপত্তার ব্যাপারটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে, সাধারণত রুগীরা যখন আসে তার আত্মীয় স্বজনরাই তো বেশি চাপ দেয় যে আমরা ঢুকবো। আমরা এখানে এটা সিদ্ধান্ত নিলাম যে ভিজিটিং আওয়ারটা কন্ট্রোল করার জন্য। আর ভিজিটিং আওয়ারটা কন্ট্রোল করার জন্যই একটা কথা বললাম না, কন্ট্রোল করা যাচ্ছে না যে একই রাস্তা দিয়ে ল্যাবে ঢুকতে হয়। এখন কারা ল্যাবে ঢুকছে, কারা তাদের রুগীদের পাশে যাচ্ছে, এই জন্য আমরা আলাদা একটা ঢুকার একটা গেট করার একটা সিদ্ধান্ত নিলাম। আমরা আমরা চেষ্টা করছি সর্বত্রভাবে, এবং বিশেষত এসডিও সাহেব সিদ্ধান্ত নিলেন। এবং আরও একটা জিনিস দেখবেন, আমরা ইতিমধ্যে আমাদের পৌরসভা, মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যানের উদ্যোগে এর পাশেই একটা একটা পুলিশদের অনেক আগের থেকে আমরা এই মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলাম জিবি মিটিংয়ে, যে ওখানে পুলিশ পিকেটিং একটা করার ব্যবস্থা। এবং আইসি সাহেব বলে দিলেন ফিফটিন আগস্টের পরেই, জানেন ফিফটিন আগস্টে একটু আমাদের ঝামেলা আছে, প্রশাসনিক ঝামেলা আছে, পরেই এটা উদ্বোধন করে সম্ভবত সাতজন যাই হোক ওনার প্রয়োজন মতো স্টাফ ওনারা রাখবে। আমরা সিকিউরিটির ব্যাপারেও সজাগ এবং সচেতন।
মানে হাসপাতালের ভিতরেই তাদের জন্য কেমন করা হবে?
হয়েছে তো ঘরটা, বিল্ডিং ঘরটা তো হয়ে গেছে, আপনারা দেখেছেন তো ওখানে। এটা আমাদের পৌরসভার চেয়ারম্যান, মানে পৌরসভার থেকে করা হয়েছে এটা।
এই বিল্ডিংটা বিল্ডিংটা
এই যে বললেন কোচবিহার জেলায় মাথাভাঙা মহকুমা হাসপাতালেই ডেলিভারি পেশেন্টের সংখ্যা বেশি, কিন্তু সেই জায়গায় তো দেখা যাচ্ছে যে যারা প্রসূতিরা রয়েছে তাদের তো বাইরেও অনেক সময় বেডে থাকতে হচ্ছে, ভেতরে জায়গা থাকছে না। সেই ক্ষেত্রে কি কোনো রকম ব্যবস্থা তাদের জন্য করা হবে?
আমরা চেষ্টা করছি যতটুকু আমাদের ক্যাপাসিটি আছে তার থেকেও পরিষেবা ভালো দেওয়ার জন্য। তাই তো এখানে প্রসূতির সংখ্যাটা বেশি হচ্ছে,
না, তাদেরকে সময়ে বাইরে বাইরে থাকতে হচ্ছে।
ক্যাপাসিটি তো লাগবে। আগে
না, এই যে বিল্ডিংটা যেটা রয়েছে, বিল্ডিংটা বিগত কয়েক বছর ধরে ভেঙে পড়ছে, এমনকি যেখানে রোগীরা থাকে তার বেডেও ভেঙে পড়ছে, উপর থেকে চাঙরগুলো ভেঙে পড়ছে। এই যে অস্বাস্থ্যকর যে পরিবেশ, যেটা বলবো আর কি,
এগুলো সংস্কার করার জন্য আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে ইতিমধ্যে কিছু ফান্ড দিয়েছে, সেটা আজকে আমাদের সুভাষ সাহেব আলোচনা করেছে। এটা খুব শীঘ্রই এগুলো সংস্কার করা হবে।
দাদা, নতুন যে ভবনটা রয়েছে সেটা তো দীর্ঘদিন থেকে নতুন ভবনটা হয়েছে কিন্তু চালু হচ্ছে না।
চালু হচ্ছে না।
নিশ্চয়ই কোনো টেকনিক্যাল প্রবলেম আছে, আমাদের সুভাষ সাহেবের সঙ্গে আলোচনা করে। এটা টেকনিক্যাল ব্যাপার, কি ব্যাপার আছে না আছে।
ওটা হয়ে যাবে তাড়াতাড়ি, উনি চেষ্টা করছে, হয়ে যাবে।
হ্যাঁ।
ওটা তো চেয়ারম্যান সাহেব বলে দিয়েছেন কী কী বিষয়টা হয়েছে। আমরা এখন ফোকাস আছে কি বাইরে যে জ্যাম হচ্ছে ওটাকে আমরা সিস্টেমাইজ করে দেবো। এন্ট্রি এক থাকবে, এক্সিট আলাদা থাকবে, এটাকে ওয়ান ওয়ে করে দেবো। তো চেষ্টা মতলব আশা করছি কি ওটা দিয়ে ভালো করে এখানে মতলব সিস্টেম হয়ে যাবে। আর একটা জিনিস আর যে বেড সংখ্যা যে আছে ওটা সুপার সাহেব বললেন কি ওটাও ইনক্রিজ হবে। তো যে আপনি আগে জিজ্ঞেস করলেন কি বাইরে থাকছে আর পরিষেবা পাচ্ছে না, ওটাও কিছু মতলব আর বাড়বে আর শেষ হয়ে যাবে। আমরা চেষ্টা করছি যে চেয়ারম্যান সাহেব বলেছেন কি যত আমাদের ক্যাপাসিটি আছে ওর থেকে বেশি আমরা পরিষেবা দিচ্ছি, আর ওটাই চেষ্টা করবো আমরা।
স্যার, যেসব উদ্যোগ নেওয়া হলো তার জন্য তো সিকিউরিটি গার্ডেরও একটা বিশেষ প্রয়োজন আছে, সেই হচ্ছে কি পরিস্থিতি আছে নাকি আরও সিকিউরিটি গার্ডের দরকার এই মুহূর্তে?
আরও আমরা রেকুইজিশন দেবো, আর যতদিন আমরা পাবো না ততদিন আমরা যে আমাদের সিকিউরিটি গার্ড আছে ওটাকে অপটিমাইজ করে আমরা কাজ চালাবো। আর পুলিশকে হেল্প নিয়ে কিছুদিন হলো স্টার্টিংতে পুলিশ এখানে ডিপ্লয় করে আমরা ওটা চালু করব।
আমাদের হচ্ছে আরজিকর জানেন, আরজিকর সম্বন্ধে যেটা হয়েছে সেই ইস্যুটা নিয়ে, মানে সিকিউরিটি ইস্যু, আমাদের আগে যে বেড ছিল ওয়ান নাইনটি সিক্স স্যাংশন ছিল, মানে আগে হতো, তারপরে এটা আমরা টু ফিফটি বাড়ালাম। তারপরে এটা আরও কীভাবে বাড়ানো যায় বা হসপিটাল পারফরম্যান্স বা আদার্স যেগুলো আমাদের টেকনিক্যাল ইস্যু হচ্ছে সেই ইস্যুগুলো যাতে আমরা কীভাবে রিজলভ করতে পারি সেটাই নিয়ে আলোচনা করব।
আপনি কি ভালো উন্নত মানের সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন মাথাভাঙা থানাপাড়ায় ড্রিম কাটসে, the ultimate salon destination for ladies and gents. সম্পূর্ণ অত্যাধুনিক সেলুন এখন আপনার শহরে। আমাদের এখানে যত্ন সহকারে প্রশিক্ষিত দক্ষ কারিগর দ্বারা ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত কাজ করা হয়। আমাদের এখানে পাবেন hitech electronic full body massage, pedicure with back massage, hydrofacial সহ অন্যান্য পরিষেবা। রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থাও। আপনার শহরে প্রথমবার অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কম খরচে রূপচর্চার ব্যবস্থা নিয়ে চালু হয়েছে Dream Cut salon, ultimate salon destination for ladies and gents. আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া, ওয়ার্ড নম্বর তিন, মাথাভাঙা, কোচবিহার।